তো hello guys, welcome to my channel ALOK GAMING। আজকে এই ভিডিওর ভেতর কথা বলো গাইজ, আমাদের এই ইভেন্টটা ফাইনালি খুলে গেছে। তো গাইজ এটা কীভাবে কমপ্লিট করবে আর সব ফ্রি রিওয়ার্ডগুলো কীভাবে নেবে সেটা গাইজ আজকে এই ভিডিওর ভেতর কথা বলবো। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ প্রথমত তোমাদেরকে এখানে এটা বলে দিচ্ছি, এখানে গাইজ এই যে এখানে পুলিশের মতো দেখতে এই টি শার্টটা তোমরা কে কে গাইজ পেয়ে গেছো। তো গাইজ এটা ফাইনালি এটা কিন্তু বেশি কিছু করতে হবে না, এটা আমাদের একটু মিশন কমপ্লিট করতে হবে। এখানে গাইজ হেল্প আপ দেখতে পাচ্ছ 10টা তোমাদের টিমমেটকে হেল্প মানে রিভাইভ করতে হবে, তাহলে গাইজ এটা পেয়ে যাবে। তো গাইজ এটা বেশি দেরি না করে তোমরা অবশ্যই নিয়ে নাও। তারপর গাইজ এখানে এলে এখানে দেখতে পারবে এই যে এরকম একটা জিনিস এসছে। তো এখানে গাইজ এই যে এখানে ফ্রি জিনিসগুলো এদিকে দেওয়া আছে। আর এখানে গাইজ এরকম একটা অপশান চলে আসবে ভিতরে এলে। তো গাইজ এটা প্রথমত বলে দিই এটা আমাদের কয়দিন চলবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে 19 দিন আমাদের এটা চলবে। এখানে গাইজ দেখতে পাচ্ছ 19 দিন চলবে। তার সঙ্গে গাইজ এখানে উপরে আরও দেওয়া আছে একটা দুটা, এখানে 3 দিন, এখানে 4, এখানে আর এখানে কোয়েশ্চেন চিহ্ন এতগুলো আছে গাইজ। একটা এটা গাইজ এতদিন পর পর খুলে যাবে। এখানে গাইজ যেমন দেওয়া আছে এখানে 3 দিন পর খুলবে, 7 দিন পর খুলবে, ওটা গাইজ খুলে তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে। তো গাইজ এটা তো এখানে হলো। তারপর গাইজ নিচের দিকে এলে এখানে গাইজ ডেলি মিশন দেখতে পাবে, এই নিচে কোণে কর্নারে গাইজ এখানে দেখতে পাচ্ছ ডেলি মিশন আছে। এখানে গাইজ ডেলি মিশনে ক্লিক করবে, এখানে গাইজ ডেলি মিশনটা তোমরা অবশ্যই ক্লিক করে নেবে। এখানে গাইজ বেশি কিছু মিশন ভালো ভালো মিশন দিয়েছে গাইজ, পুরো মানে একটু নর্মাল নর্মাল। এখানে গাইজ প্রথমত একটা ম্যাচ খেলতে হবে সিএস বা বিআর মোড। তারপরে গাইজ এখানে টোকেনটা নিয়ে নেবে, আমি যেমন একটা করে নিয়েছি গাইজ। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছ 3টা প্লে করতে হবে, এখানে সিএস বা বিআর যে কোনো করতে পারে। এখানে গাইজ 5টা ম্যাচ, এখানে গাইজ 7টা 9টা, এখানে বুয়ো করতে হবে 1টা 2টা 3টা 4টা 5টা, এখানে গাইজ 4টা বুয়ো করতে হবে। তারপরে গাইজ এখানে দেখতে পাচ্ছ ম্যাচ উইথ ফ্রেন্ডের সঙ্গে খেলতে হবে গেম, তাহলে গাইজ এগুলা নিয়ে নেবে। তো গাইজ ওটা বাদ দাও। তারপর গাইজ এখানে যেটা দেওয়া আছে এগুলো পাবে কি করে, এই ইমোটগুলো পাবে কি করে, এখানে গাইজ দেখতে পাচ্ছ ইমোটগুলো পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু এখানে ভোট করতে হবে। আর এই যে এখানে আমার 300 যেতে হবে গাইজ, তাহলে তোমরা যাবে কি করে এখানে গাইজ সেটাই আমি তোমাদেরকে বলে দেবো। এখানে ইমোট পাওয়ার জন্য 30 আর এখানে 140, 100 না গাইজ 240 আছে বান্ডিলটা নেওয়ার জন্য। আর এখানে গাইজ মিউজিক, এখানে রয়্যাল, আর এখানে গাইজ আবার একটা কি ব্যানার না কি না, এটাও গাইজ মিউজিক। এখানে গাইজ এসবগুলো নেওয়ার জন্য তোমাদেরকে এখানে গাইজ ভোট করতে হবে। এখানে গাইজ তোমার এখানে গাইজ আমার দেখতে পাচ্ছ উপরে দুটো টোকেন আছে, দুটো টোকেন আমাদেরকে এখানে ভোট করতে হবে। এখানে গাইজ ভোট করার জন্য তোমাদেরকে টোকেন প্রয়োজন হবে। এখানে গাইজ তিনটা জিনিস দেওয়া আছে, এখানে এটা একটা, তারপর গাইজ আবার এখানে দুটো আছে, এখানে এই এরোপ্লেনটা, এখানে গাইজ এটা কি এটা একটা আছে। এখানে গাইজ তিনটা ভোট আছে। এখানে গাইজ তোমরা যেখানে ইচ্ছে ভোট করতে পারো। আমি গাইজ এখানে এরোপ্লেনটায় ভোট দিলাম। তো গাইজ এখানে দুটো টোকেন দিয়ে দিয়ে দিলাম। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই জিনিসটা সোজা কিন্তু আমার এই নিচে এসে লাগলো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার একটুকু এখানে হয়ে গিয়েছে। এখানে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার ভোট দেওয়ার পর একটুকু এখানে হয়ে গিয়েছে, এখানে একটুকু পয়েন্ট হয়েছে। এখানে গাইজ তোমরা ভালো করে দেখলে দেখতে পাবে একটুকু পয়েন্ট হয়েছে। গাইজ একটু একটু করে এখানে আমাদেরকে 60% লিখতে হবে। তারপর গাইজ এখানে ভোট দিয়ে দিয়ে আমাদেরকে লিখতেই হবে। তারপরে একটা একটা এখানে 300 হয়ে গেলে ইমোটটা তোমরা পেয়ে যাবে। তো গাইজ এইভাবে করে তোমাদেরকে এটা কমপ্লিট করতে হবে।
এটা গাইজ একটু মানে কমেতেই আমাদের হয়ে যাবে, বেশি কিছু খাটতে হবে না গাইজ, এটা সিম্পল। তারপর গাইজ এখানে সব কিছু নেওয়ার পর এখানে গাইজ কাস্টম কার্ড এটা সেটা এসবগুলো তোমরা এখানে বক্স থেকে পেয়ে যাবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্ট সবকার প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video.